খনির নিচে মৃত্যু ঠিকা শ্রমিকের। ফের খনির নিচে দুর্ঘটনায় মৃত্যু হল এক ঠিকা শ্রমিকের, আহত আরো দুই। ঘটনাটি ঘটেছে দুর্গাপুর ফরিদপুর ব্লকের ইসিএল এর ঝাঁঝরা কলিয়ারির 3-4 ইউনিটে। মৃত শ্রমিকের নাম নির্মল ভূঁইয়া, বয়স আনুমানিক 19 বছর। গতকাল অর্থাৎ শুক্রবার নিজের কাজে যোগ দেন নির্মল। খনির নিচে মেশিনারির মাধ্যমে কয়লা উত্তোলনের বরাত পাওয়া একটি বেসরকারি সংস্থার অধীনে কাজ করতেন তিনি। রাত্রি 12:30 নাগাদ হঠাৎ কয়লার চালে চাপা পড়ে যান তিনি। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। এই ঘটনায় তার আরো দুই সহকর্মী গুরুতর আহত বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে এই কলিয়ারির সমস্ত শ্রমিক সংগঠনের লোকেরা শনিবার কলিয়ারি চত্বরে জমায়েত হন। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছান পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিধায়ক এই দিনের দুর্ঘটনা প্রসঙ্গে দুঃখ প্রকাশ করে মৃতের পরিবারের প্রতি সমবেদনা জানান। পাশাপাশি তিনি জানান, ইসিএল এবং বেসরকারি সংস্থা যারা খনির কয়লা উত্তোলনের কাজ করছে তারা বিন্দুমাত্র শ্রমিকদের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন না বলে অভিযোগ করেন তিনি। আর নিরাপত্তার গাফিলতির কারণেই এইভাবে একটা তরতাজা যুবকের প্রাণ গেল। তিনি জানান, যে সংস্থার অধীনে কাজ করত নির্মল ভূঁইয়া, সেই সংস্থা পরিবারের একজনের চাকরি এবং ক্ষতিপূরণ বাবদ 20 লক্ষ টাকা দেবেন। পাশাপাশি ইসিএল কে মৃতদেহ দাহ করার জন্য 3 লক্ষ টাকা ও খনির নিচে কর্মরত অবস্থায় দুর্ঘটনায় মৃত্যুজনিত কারণে যে সকল সুযোগ সুবিধা আছে সমস্ত কিছুই দাবি করা হয় এদিন।
তারা জীবন মৃত্যুকে হাতে নিয়ে নিচে যায়। তো ইসিএল আকসার এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আজকেও খুব দুর্ভাগ্যজনক, অসংগঠিত ক্ষেত্রের এক মজদুর ইসিএল ম্যানেজমেন্টের এবং কন্ট্রাক্টরের ভুলে তাদের ভেতর আনপ্ল্যান্ড অবস্থাতে সেফটি ইকুইপমেন্ট সব না থাকাতে মারা গেছেন। দুজন সাংঘাতিকভাবে উন্ডেড হয়েছেন, তারা দুর্গাপুরের একটি হসপিটালে ভর্তি। যিনি মারা গেছেন তার জন্য আমরা এখানে সমস্ত রাজনৈতিক দলের যারা ট্রেড ইউনিয়নের শাখা সংগঠন আছে, আমরা সবাই মিলে একসঙ্গে বসেছিলাম এবং সেখানে বসে স্থির হয়েছে যে পরিবারটি যাতে গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা হয়। হ্যাঁ, 20 লক্ষ টাকা এদের যে প্রিন্সিপাল এমপ্লয়ার, যে কন্ট্রাক্টর, তারা দেবে।
আর ইসিএল দাহ খরচার জন্য 3 লাখ টাকা দেবে। এবং এছাড়া ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হলে যে সমস্ত পাওয়া যায়, কম্পেনসেশন পাওয়া যায়, সেগুলো ইসিএল বলেছে আমরা দেখে নেব।
PANDAVESWAR থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.